মনে হেরা উষাইছে লালসানেরা। ওরপর আমার হাজবেন্ড একবার ছবি দেখাইছে, দেখো ওরা অন্যটা কিছু করছে।
নিহত সবুজ হাওলাদারের স্ত্রী আমেনা বেগমের সন্দেহের কথা প্রশাসনকে জানালে সেই বিষয়ে পুলিশ কাজ শুরু করে। গোয়েন্দা তথ্য ও তথ্য প্রযুক্তির সহায়তায় মাত্র আট ঘন্টার মধ্যে সবুজ হাওলাদারের হত্যাকারীদের আইনের আওতায় আনতে সক্ষম হয়েছে মহিপুর থানা পুলিশ। এত অল্প সময়ের মধ্যে হত্যাকারীদের ধরে জনসম্মুখে আনতে পারায় প্রশংসায় ভাসছে ওসি মাহমুদ হাসান সহ প্রশাসন।
তারপর লালসানের ফোন দিয়ে কল দিছে, দেওয়ার পর বুধবার রাত এগারোটা বাজে কল দিছে। দেওয়ার পর ওরা বলে গাঁজা খাইছে, চারটি পোলা মানে মিললা। আমার স্বামী আমি তুমি কি খাইছো? বলছেন আমি খাইনি। ওরা খাইয়ে হইয়ে গেছে। অগো ছবি ওরা ল্যাংড়াটা বলছে, আমি অগো ছবি তুলছি। বলছে তুমি আবার খাইও না আর তুমি এত না বাইরে কি করো? বলছে আমি আর বাড়ি যাবো। কইয়া আধা ঘন্টা বলছে আমার লাগে একশো মিনিট কথা কইছে, আমি বিভিন্ন ধরনের কথা কইছে। করার পর ফোন কাটিয়ে দিছে। কাটিয়ে দেওয়ার পর বুধবার মঙ্গল বৃহস্পতিবার সকালে আমি কল, বৃহস্পতিবার সকাল হইতে বৃহস্পতিবার সারা দিন দিছি বন্ধ, রাতে দিছি তাও বন্ধ। রাত দুটো বাজে কল আমি গেল আমার বেড়া ফোনও বন্ধ, লালচানের ফোনও বন্ধ। আমি আজকেও কল দিছি না পাও না। আমি আজকে মেলা করে এদিকে আওয়াজ ধরছি, তুলছে ওই বেল্লা এর লালচানের আর তিনটে পোলার নাম আমি জানি না, আর জিগেই নাই বাসায়।
ছিলেন উনি? লালচাঁদ কে? তার বাসা কোথায়? আপনার আপনারা কি কাউরে আপনি কি কাউরে দোষারোপ করতেছেন?
আমি তারই করি কে তার ফোন কথা কইছে, তাদের ছবি তুলছে, ল্যাংড়াটা হয়ে গেছে, তাদের ছবি তুলছে। তাহলে হ্যালো মনে হেরা উষাইছে লালচানেরা। ওরপর আমার হাজবেন্ড একবার ছবি দেখাইছে, দেখো ওরা অন্যটা কিছু করছে।
পটুয়াখালীর কুয়াকাটায় সবুজ হাওলাদার নামে এক যুবকের নিখোঁজের দুই দিন পরে পরিত্যক্ত বাড়ির ঝোপের মধ্য থেকে গলায় গামছা লাগানো অবস্থায় মৃতদেহ উদ্ধার করে মহিপুর থানা পুলিশ। নিহত সবুজ কুয়াকাটা পৌরসভার এক নং ওয়ার্ডের আবুল বশার হাওলাদারের ছেলে। নিহতের স্ত্রী আমেনা বেগমের তথ্যমতে তদন্ত কর্মকর্তা সহ মহিপুর থানা পুলিশ গোয়েন্দা টিম ও তথ্য প্রযুক্তির সহায়তায় অত্র মামলা ঘটনায় জড়িত বারেক হাওলাদারের ছেলে আসামি লালচাঁদকে নিজ বাসা থেকে গ্রেপ্তার করেছে শনিবার ভোরে। দ্রুত আসামিকে জিজ্ঞাসাবাদকালে উক্ত আসামি জানায়, একই এলাকায় নিজাম হাওলাদারের ছেলে মোহাম্মদ বেল্লাল সহ তারা দুজনে একত্রিত হয়ে ষোলো জুন দিবাগত রাত আনুমান একটা পনেরো মিনিটে ভিকটিম সবুজ হাওলাদারকে তার ব্যবহৃত গামছা দ্বারা গলায় ফাঁস লাগিয়ে হত্যা করেন এবং সেই লাশ গোপন করার উদ্দেশ্যে জঙ্গলের ভিতরে নিয়ে লতাপাতা দিয়ে ঢেকে রাখেন। লালচাঁদের স্বীকারোক্তিক্রমে অপর আসামি মোহাম্মদ বিল্লালকে তার নিজ বাসা থেকে গ্রেপ্তার করা হয়। আসামি লালচাঁদের শয়ন কক্ষ থেকে রক্ষিত স্কুল ব্যাগের ভিতর থেকে নিহত সবুজ হাওলাদারের ব্যবহৃত ফোনটি উদ্ধার করা হয়েছে।
আপনি সামনে আসেন।
শনিবার উনিশে জুলাই বিকালে Kalapara circle additional S P Samir সরকারের প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে সাংবাদিকদের এ তথ্য জানানো হয়েছে।
ডিটেক্ট করতে পারি যে কারা কারা ঘটনাটা ঘটেছে এবং যারা দুইজন সরাসরি জড়িত ছিল তাদের আমরা শনাক্ত করি এবং তাদের অলরেডি আমরা গ্রেপ্তার করছি। তাদের জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং ঘটনার সাথে সম্পৃক্ততার ব্যাপারে আমরা সাক্ষ্য প্রমাণও পাচ্ছি, তাদের মোটামুটি পজিটিভ স্বীকারোক্তিও পাচ্ছি। তো বিষয়টা এখন আমাদের আরো আমরা গভীরে যাচ্ছি, বিষয়টা আরো গভীরে যাব এবং দেখবো অন্য কেউ জড়িত আছে কিনা এবং এই ব্যাপারে আমরা যথাযথ আইনগত ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছি এবং এটা হবে।
হ্যাঁ, না, আসলে
আমার জানা মতো তো
ওরা।
আজই কিনুন সাগর রশি। সাগর রশি দীর্ঘস্থায়ী, টিকসই আর অনেক শক্তিশালী হওয়ায় প্রবল পানির স্রোতেও মাছ সহ জাল ছিঁড়ে পানিতে ভেসে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
ডেস্ক নিউজ, খবর কুয়াকাটা।